দুই দিন দুই রাত ঘুমাতে পারিনি, চোখ দিয়ে শুধু পানি ঝরত। কিছু খাইনি, নামাজে বসে অঝোর নয়নে কেঁদেছি। দেখেই কেঁদে ফেলেছি, আমি কখনোই মানতে পারি না।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা ও শুভকামনা জানিয়ে শুরু করছি Nijhum Creativars Studio লিমিটেডের নিয়মিত জীবন গল্প নিবেদিত অনুষ্ঠান আমার গল্প। সঙ্গে আছি আমি M A Naim. আমাদের অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ও ফেসবুকে। এটি একটি সামাজিক অনুষ্ঠান যেখানে আপনি আপনার জীবনের গল্প বলতে পারেন। আপনি আপনার গল্প বলতে আমাদের কল করতে পারেন zero one six three eight six zero one seven six. আমি আবার বলছি zero one six three eight six zero one seven six, অথবা মেইল করতে পারেন আমাদের মেইল ঠিকানায় new creative zone at Gmail dot com. তো কথা না বাড়িয়ে ফিরে যাচ্ছি আমার গল্প অনুষ্ঠানে। দেখি কে আছেন আমাদের সাথে। পরিচয় হোক, আপনার নাম?
শুরু করুন, কি গল্প শোনাতে চান আমাদের?
গল্প বলতে আমি আমার জীবনের বাস্তবতাকে তুলে ধরতে চাই সবার সামনে, আমি কিভাবে বড় হয়েছি।
হ্যাঁ বলুন, আমরা শুনব।
আমি ছোট থেকে, মানে যখন থেকে বুঝি তখন থেকেই দেখি আমাদের ভাঙা বাড়িঘর। আমরা দুই বোন এক ভাই। ভাই বড়, তারপর আপু আর আমি। ভাইয়ের বিয়ে হয়েছে, আপুর বিয়ে হয়েছে, আমি এখনও করিনি, তবে হয়তো করব। সেই ভাঙা ঘরেই আমার বড় হওয়া। বাবা পেশায় এক কোম্পানির ডেলিভারি ম্যান ছিলেন। আমি কোনো রকম করে পড়াশোনা করেছি। আমি যখন থেকে বুঝি বা পড়াশোনা করি, মানে সিক্স সেভেনে পড়ি, তখন থেকেই টিউশনি করিয়ে আমাদের সংসার চলত। অনেক কষ্টে দিন কাটত। আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন থেকেই আপুর বিয়ে দেওয়ার চেষ্টা শুরু হয়, কিন্তু সবাই দেখতে আসত আর ফিরে যেত। আপু দেখতে অনেক সুন্দর ছিল, সবাই পছন্দ করত, কিন্তু পরিবারের অবস্থা এমন থাকে কেউ আগ্রহ দেখাত না। প্রায় অনেকেই এসে দেখেছে। মাঝে মাঝে আপু কাঁদত, মাও কাঁদত, তখন খুব খারাপ লাগত।
আপনার বোনের বিয়ের আগে কি বাড়ি একটু ঠিক করেননি?
অনেকে বলতো বাড়ি ঠিক করার কথা, কিন্তু করার কিছু ছিল না। বাবার যে ইনকাম, তাতে সংসারই চলত না। এভাবেই ওর দেখা দেখি আমি এসএসসি পাশ করি। ইন্টারে ভর্তি হই। আমি স্কলারশিপ পেয়েছিলাম, সেটা দিয়ে আমার চলত। আবার টিউশনি করাতাম, তাতে ভালোই চলত আমার। পরে অনেক কষ্টে ওর বিয়ে হয়, ভাইয়ার রিলেশন করে বিয়ে করে। আমি ইন্টার পরীক্ষা দিয়ে বাসায় অবসর সময় টিউশনি করাতাম। আমি তখনও অনলাইনে আসিনি, হাতে একটা ছোট্ট বাটন ফোন ছিল, সেটাই চালাতাম। কষ্টে সংসার বলার কিছু নাই।
আমার এক বান্ধবী আমায় একটা ফেসবুক আইডি খুলে দেয়। মাঝে মাঝে সেটাতে ঢুকতাম, কিন্তু বাটন মোবাইল দিয়ে ঠিক মতো চলতো না। তারপরও সময় কেটে যেত। হঠাৎ আমার কলেজের বন্ধুবান্ধবী ছাড়া চিনি না জানি না এমন এক জায়গা থেকে একজন আমার মেসেজ করে। আমি ভাবলাম পরিচিত কেউই হবে, তাই রিপ্লাই করি। পরে সে আমার নাম ঠিকানা জানতে চায়। আমি বললাম সবই। পরে ওনার সম্পর্কে জানতে চাইলে সব সত্যই বলি।
চিনেন না জানেন না এমন একজন মানুষকে আপনি আপনার পরিচয় দিলেন, একবারও ভাবলেন না?
আমি তো তখন জানতাম না।
ও আচ্ছা।
পরে হাই হ্যালো কথা হতো। সে আমায় সুন্দর সুন্দর মেসেজ করত, আমারও ভালো লাগতো। এইভাবে বেশ কিছুদিন গেল। আমি ওকে আপনি করে কথা বলতাম, কারণ ও আমার বয়সে বড়। হঠাৎ একদিন সে আমায় বলল, একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বলুন। সে বলল, কথাটা না বললে হয় না। তখন আমি বললাম, তাহলে কি বলবো? সে বলল, অন্য কিছু বলা যায় না? যেমন আমি তোমার সাথে বলছি, বন্ধুত্ব যখন হয়েছে আপনি কথাটা মানায় না। আমি বললাম, তাহলে তুই করে বলবো? সে বলল, ঠিক আছে, আমি রাজি। তখন থেকে ওকে তুই করে বলি। অনেক ভালো লাগতো ওর সাথে কথা বলতে। তখনও ফোনে কথা হয়নি, শুধু মেসেজেই কথা হতো।
ও আচ্ছা, তারপর?
হ্যাঁ, একদিন আমার কাছে আমার নম্বর চাইল। আমি দিইনি। প্রায় চার পাঁচ দিন নম্বর চাইল, তারপর দিলাম। প্রথম যেদিন ওর সাথে কথা বলি, আমার শরীর কাঁপছিল। আমি প্রায় পাঁচ মিনিট কথা বলি ওর সাথে। আমি তো একেবারেই বেশি কথা বলতাম না, না বললেও চলতো। খুব কম কথা হতো, তবে মেসেজ সারাদিন কথা বলতাম। পাঁচ মিনিট পার হতো বা রিপ্লাই দিতে দেরি হলে আমি ওকে বকাঝকা করতাম। ও বলতো ব্যস্ত ছিলাম, কিন্তু আমি মানতাম না।
তখন কি আপনাদের সম্পর্ক হয়ে গিয়েছিল?
না, তখনও সম্পর্ক হয়নি। তবে আমার ওর সাথে কথা বলতে খুব ভালো লাগত। মানুষ হিসাবে সে অনেক ভালো ছিল। সে প্রায়ই বলতো, আমার তো মনে হয় প্রেমে পড়ে গেছি, এমন কি হবে? আমি বুঝেও না বুঝার ভান করতাম, বলতাম ফাজলামি করিস আমার সাথে। এভাবে প্রায় অনেক নয় মাস কেটে গেল। তখন বাড়িতে আপুকে নিয়ে একটু সমস্যা হয়। তারপর ও আমার কাছে পরিবারের অবস্থা জানতে চাইল। তখন আমি সব খুলে বলি, কিন্তু তখনও ওকে আমি দেখিনি, ও আমায় দেখেনি।
কি আশ্চর্যের প্রেম, এতদিনেও দুজনের দেখা হয়নি, না দেখেই সম্পর্ক চলে থাকে।
হ্যাঁ, ওর কথা শুনে অনেক ভালো লাগত। তবে ও কখনো আমায় বলেনি, আমিও বলিনি। এভাবে দিন যাচ্ছিল। একদিন হঠাৎ ও আমায় বলল, তোমার একটা ছবি দাও না, মানে খুব ইমোশনালভাবে বলল। আমি বললাম, আমার ফোন কেমন তুই জানিস, আমি তোকে ছবি দিব কিভাবে? পরে বলল, যেমন আছে তেমনিই দাও, নতুন করে কিছু করার দরকার নেই। তখন আমি আমার পুরনো তোলা একটা ছবি পাঠালাম। ছবি দেখার পর ও আমার বলল, মোটু। আমি বললাম, এই কি বলিস?
ও তোমার সাথে অনেক মজা করত। হ্যাঁ হ্যাঁ, আসলে ও একটা মজার মানুষ ছিল। যতদিন ওর সাথে কথা বলি হতো, ও আমাকে সবসময় মোটু বলে ডেকত আর আমার নাম কখনো বলেনি। প্রতি রাতে মেসেজে কথা হতো। তারপর ও আমার দেখতে চেয়েছিল। ও বলতো, আমি প্রায় শহরে যাই, একদিন একটু দেখা দাও, তোমায় দেখার খুব ইচ্ছা। তখন আমি বলতাম, ছবি তো দিয়েছি, ওখানে ভালো করে দেখো। ও বলতো, আর কত মজা করবে, এবার একটু তো দেখা দাও। এভাবে কয়েকদিন গেল। সেই দিন আমি চাচাতো ছোট বোনকে নিয়ে মার্কেটে গিয়েছিলাম হালকা কিছু কেনাকাটা করার জন্য। সেই দিন ও শহরে আসবে বলেছিল। ও আমায় বলল, কোথাও যেতে হবে না, কিছু খেতে হবে না, শুধু একটু দেখালেই চলবে। পরে আমি বললাম, ঠিক আছে আয়ো, আমি রাস্তায় থাকবো, সেখানেই দেখবি, কিন্তু কোনো কথা বলতে পারবো না, এখানে আমায় অনেকেই চেনে।
কেননা তো বন্ধু হিসেবেও তো কথা বলা যেত তোমার সাথে, তাই না?
আমি খুব ভয় পেতাম, বাহিরে কখনো এভাবে বের হইনি, আর ভাবতাম যদি কেউ দেখে। তারপরও বলে, ঠিক আছে, আমি কোনো কথা বলবো না, শুধু দেখব, পরে আমার কাছে এসলে আমি চলে যাব। এমন সময় ও এসে আমার সামনে দাঁড়ালো। আমার ছোট বোনও সঙ্গে ছিল। পর ও আমার কাছে কল করে, আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি বলি। তখন ও আমার সামনে এসে বলে, চলো নাস্তায় যাই। আমি শুধু না বলে পাশে থাকা ছোট বোনকে বলি, চল বাড়ি যাই। এ কথা বলে আমি চলে আসি। পরে ও আমাকে বলে, এটা কি হলো? আমি তখন বলে, হ্যাঁ কাজ নেই, আমি ওখানেই নাস্তা করেছি, আর কেউ দেখবে না, তখন খুব ভালো হবে। এখানে সময় খুব ভালো কাটছিল। আমার ইচ্ছা ছিল নার্সিংয়ে পড়ার। ও আমার অনেক ভালো পরামর্শ দিত, এটা খুব ভালো লাগত। আমি পরীক্ষার জন্য আবেদন করি, কিন্তু টিকতে পারিনি। পরে প্রাইভেট থেকে নার্সিং করি।
আচ্ছা, এটা তো অনেক ব্যয়বহুল খরচের প্রয়োজন হয়, তাই না?
হ্যাঁ ভাইয়া, যে টাকা খরচ হয় আমাদের জন্য তা অনেক বেশি।
হ্যাঁ, কারণ আমাদের মতো সাধারণ পরিবারের মানুষের জন্য মেডিকেল সায়েন্স এক ধরনের স্বপ্ন, তেমনি কষ্টের দিকও আছে। আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা ছোট থেকে এই স্বপ্ন দেখে বড় হয়, কিন্তু বাস্তবতার কাছে এসে একসময় তা ছেড়ে দেয়। পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, বিভিন্ন কারণে সে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। হ্যাঁ, তারপর বলুন।
আমি যেদিন ভর্তি হব সেদিন ও আসে। আগের রাতে ওকে বলেছি যে কাল ভর্তি হবে, আমরা সকালে কলেজে যাব। আমি, ভাইয়া, বাবা মা কলেজে গিয়েছিলাম। পরিচিত এক আন্টি ছিলেন, তিনি অনেকটা সহযোগিতা করে ভর্তিতে, মানে তিনি টাকা অ্যাডভান্স করে ভর্তির বিষয়ে কথা বলেছেন। পরে সে আর তার এক বন্ধুও আসে। আমি একটু ভয় পাই, পরিবারের সবাই ওখানে ছিল। পরে কাগজ নিয়ে এমডি স্যারের কাছে যায়, কথা বলে, খরচ কিছুটা কমে যায়।
মানে উনি কথা বলার ফলে কিছু খরচ কমে যাওয়ার পিছনে কারণ কি? উনার কি কলেজের কোনো পরিচিতি ছিল?
হ্যাঁ, ও ওই কলেজের ছাত্র ছিল।
আচ্ছা, তারপর?
সেদিন ভর্তি এত কম টাকায় ভর্তি হওয়া যায় না, আর তখন হাতে তো টাকাও কম ছিল। পরে যে টাকা আমরা নিয়ে যাই তা দিয়ে ভর্তি করার বাকি টাকা ডেট নিয়ে শোধ করা হয়।
হুম হুম।
পরে ও চলে আসে।
দিনকাল ভালো যাচ্ছিল। আমি কলেজে যাওয়া শুরু করি। তখন ওর সাথে ফোনে টুকটাক কথা বলা শুরু হয়। প্রতিদিন একটু একটু করে কল হয়, তাছাড়া সারা রকম মেসেজেও কথা হতো। একদিন ও আমাকে বলল দেখা করব। তখন আমি বাসায় ছিলাম। আমি বললাম, কিভাবে তোর সঙ্গে দেখা করব? আমি বাসা থেকে বের হয়ে কিভাবে কি বলবো?
তখন কি আপনাদের সম্পর্ক হলো নাকি এখনো আগের মতোই?
না, তখনও ভালোবাসি বলা হয়নি।
<laughs> মজার ব্যাপার। তারপর?
পরে আমি বলি, ঠিক আছে আয়, তবে বেশি দিন থাকা যাবে না, তাড়াতাড়ি ফিরতে হবে। ও বলে ঠিক আছে। ও আগে এসে পৌঁছায়, কারণ বাড়িতে ভুলভাল বলে বের হয়ে যায়। এই দেখা করতে আমার মধ্যে একটা ভয়ই কাজ করত। যাই হোক, পরে গেলাম এক জায়গায় ঘুরতে। সে জায়গাটা নিরাপদ ছিল, এখানে বাইরে ঘোরার জন্য আর ভালো জায়গা নেই। গিয়ে ও জানায় যে ওর ফুচকা খুব পছন্দ। ও ফুচকা নিলে দুইজনে খাচ্ছি। এত ফাজিল, আমি ফুচকা খেতে রাজি হা করি, ও রেডি করে তুলে নিল। এটা দেখে আমার হাসি পায়, আবার অবাক হয়ে তাকায় যে তোমার পছন্দের জিনিস ওটাই।
মানে আপনার খাওয়া তো কমছে, উনি খেয়ে যাচ্ছেন।
একদম তাই। আমি ওর সঙ্গে কিছুই ভাগ করে খাই। কিছু সময় কথা হয়। আমি আইস খেতে চাইলে বেশি দেরি করি নু, বারবার বলছি যে দেখেছিস তো, চল এখন চলে যাই। মানে আমার ভেতর তখন ওই ভয় কাজ করছে, যদি কেউ দেখে ফেলে তাহলে কি হবে।
আচ্ছা, তারপর?
পরেও বলল, ঠিক আছে, থাকবে না, যখন চলে যাব তুই তখন দুইজনই বের হবে, অর্ধেক পথ একসাথে আসি। পরে মনের ভয়ে আমি আলাদা করে আসি, ও চলে যায়। তারপর আমি ক্লাসে উঠে লেখাপড়া ভালোই চলছিল। ও আমাকে বলতো, দেখো তোমার বাড়ির এই অবস্থা যাই হোক, তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে হবে, সেইভাবে পড়াশোনা করো। আমি ওর কথা মেনে চলতাম, কারণ আমি তখন ওর প্রতি দুর্বল হয়ে গেছি। এটাই আমার জীবনের প্রথম, এর আগে কেউ ছিল না।
হ্যাঁ, জীবনের প্রথম আসা মানুষগুলোকে কখনো ভোলা যায় না। তারা অন্তরের অন্তঃস্থলে থাকে, তারা জীবনের সমীকরণ বদলে দেয়।
হ্যাঁ, পরে এভাবে ছয় মাস পার হল। পরে একদিন ও বলল, বিয়ে করবে? আমি বললাম, আমি গ্রামে থাকতে পারবো না। অনেক চিন্তা ভাবনা হলো, তখনও ভালোবাসি বলা হয়নি।
মজার ব্যাপার, ভালোবাসার আগেই বিয়ের প্রস্তাব।
হ্যাঁ, বিষয়টি এমনই ছিল। ও বলল বিয়ে করব। তখন আমি কিছুই বুঝে উঠতে পারিনি। বললাম, তোর মাথা ঠিক আছে? আমি তো কেবল পড়াশোনা করছে, এখন কি করে বিয়ে করব, এটা কিভাবে হবে? আর আমি গ্রামে থাকতে পারবো না। তখনও বলল, তার মানে তুমি আমাকে বিয়ে করবে, এটা ফাইনাল। তখন আমি একটু থমকে যাই, এটা কি শুনেছি। যাই হোক, এভাবে আর কিছুদিন পার হলো, পড়াশোনাও চলল। পরে একদিন ও আমাকে জিজ্ঞাসা করল, তোর কাছে কি টাকা আছে? আমি জিজ্ঞাসা করলাম, কেন, টাকা কি করবি? ও বলল, কয়েকটুক লাগবে। পরে আমি বললাম, টাকা কোথায় পাবো, আমাদের বাড়ির অবস্থা তো এমনই, দেখতে হচ্ছে ম্যানেজ করা যায় কিনা, আমি কিছুটা পরে দিয়ে দিব তোমাকে।
হ্যাঁ, তারপর?
তখন আমি বলে, আমি কার কাছ থেকে টাকা নিতে পারো না, আমার ব্যাংকে যে টাকা আছে সেখান থেকে তুলে দেব।
ওর প্রশ্ন, আপনার ব্যাংকেও টাকা ছিল তখন?
হ্যাঁ হ্যাঁ, স্কলারশিপ পেয়েছিলাম, সেই টাকা ছিল, আমি নষ্ট করিনি, ওটাই দিয়ে পড়াশোনা চালাই।
ও আচ্ছা আচ্ছা, মানে কষ্টের মাঝেও নিজের জীবন ভালোভাবে কাটছে। হ্যাঁ, তারপর?
পরেও বলে, ঠিক আছে দাও, আমি কয়েকদিন পর আবার তোমাকে দিয়ে দেব। পরে আমি টাকা তুলে রাখি। আমাদের কথা চলছিল। আমি মাঝে মাঝে বলতাম, তোরে বিয়ে করে কি করব, এত দূর রাস্তা, আমি এখানে থাকবো, তুই থাকবি ওখানে। পরে ও আমার অনেক কিছু বোঝাতো, কথাগুলো খুব ভালো লাগতো। পরে একদিন ও আমাকে বলে, আমি আমার ইনকাম থেকে কিছু কিছু তোমাকে পাঠাই, তুমি টাকা জমা করো যাতে তোমার পড়াশোনা শেষ হয়, আমরা একটা জায়গা কিনে বাড়ি করতে পারি। প্রথম দিকে আমি বলি, তোর টাকা আমি নিব কেন, হাক্কাও কি বলিস না বলিস, মাথা ঠিক আছে তোর? পরে ও আমাকে বলে, দেখো আমার কাছে টাকা থাকলে তো সেভাবে জমে না, তাই তোমার কাছে থাকলে আমানতে থাকবে। পরে আমি বলি, যদি তোর টাকা মেরে খাই তখন কি করবি? সে বলে, আমি এটা নিয়ে ভাবি না, ভয় পাই না।
ও মাই গড, এত বিশ্বাস, এত কনফিডেন্স আপনার ওপর, আনবিলিভেবল। তারপর বলল?
এভাবে কিছুদিন গেল। পরে আমার কাছে আবার কিছু টাকা নিল। এরপর এভাবেই আমরা ভালোই ছিলাম। মাঝে মধ্যে টুকটাক রাগরাগি হতো, কিন্তু আমি ওর সঙ্গে কথা না বললে থাকতে পারতাম না, যতই ঝগড়া করি না কেন। একটিও মেসেজ বাদ যেত না, আমি ওর কাছে করি। এভাবেই সময় কেটে গেল। আমার পড়াশোনা চলতো, ওর সঙ্গে বেশি দেখা হতো না, খুব হঠাৎ দেখা হতো, তবে মেসেজ সবসময় হতো। কিছুদিন পর ও সিরিয়াস হয়, আমায় বিয়ে করার জন্য আগতে চাইল। তখন আমি ওকে বুঝাই, কিছুদিন হলো আমার আপুর বিয়ে হয়েছে, এখন আমি কিভাবে আমার বাড়িতে বিয়ে বলবো? তখন সে আমাকে বলল, তাহলে আমি প্রস্তাব পাঠাই, দেখি কি বলে। আমি অনেকভাবে বুঝাই, কিন্তু সে মানতে চায় না।
হ্যাঁ, তারপর কি করল?
পরে আমাকে বলল, আমি আমার এক দাদুকে দেখাই, তোমার সঙ্গে কথা বলে তোমায় দেখতে চাই, দেখার পর যা করবে উনি করবে।
এটা তো ভালো কথা। সমাজে মুরব্বীদের সম্মান অনেক বেশি। আমরা এখনও জানি বিয়ের সাজসজ্জা সবকিছুর ক্ষেত্রে মুরব্বীদের প্রাধান্য বেশি। এ ধরনের বিষয়ে তাদের অবদান অনেক বেশি থাকে, বিশেষ করে এ ধরনের কাজের ক্ষেত্রে দাদা নাতি, নানা নাতি, শালক দুলা ভাই, এটা একটা ক্রিটিক্যাল বিষয়। হয়তো স্বাভাবিকভাবে সবসময় এমন হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে হয়। তারপর বলল?
পরে আমি একসময় ভাবতাম, যদি বিয়ে হয় হোক, সে তো আর তুলে নিয়ে যাবে না, আমি আমার পড়াশোনা চালাবো। তারপর তো তুলে নিয়ে যাবে, দেখা যাক সে কি করে। পরে আমি বলি, আচ্ছা আয়। তার দুই তিন দিন পর ওর দাদুসহ আসে আমার কাছে আমাকে দেখতে। আমি তখন কলেজে ছিলাম। আসার পর বাহিরে অপেক্ষা করে ওর ভাই। পরে ওর সঙ্গে বসে গল্প করছিল। আমার কলেজ সেরে আমি ওকে কল দেই।
কোথায় তুই? পরে এসে বলে, আমরা এখানে আছি। আমি আমার কয়েকটা বান্ধবীকে সঙ্গে নিয়ে বের হয়ে আসি। পরে আমার বান্ধবীরা চলে যায়, আমি ওর সঙ্গে দেখা করি। ওর দাদু আর ভাই তখন হোটেলে বসে নাস্তা করছে।
ভাই বলতে কেমন ভাই আসলো?
আমি জানি না কেমন ভাই ওর।
ও আচ্ছা, তারপর কি হলো বলেন।
পরে নাস্তায় বসে তিনজন কথা বলছিল। ওর দাদু আমাকে বলল, আমার নাতিকে চেনো? আমি বলি হ্যাঁ। পরে বলল পছন্দ হয়। তখন আমি একটু হাসি, কিছু বলতে পারতাম না, কারণ মানুষটা পরে কনফিউজড। ওর ভাই আমাকে বলল, তাহলে তোমার সিদ্ধান্ত কি, বিয়ে করবে? আমি বললাম, আসলে এখন তো আমি পড়াশোনা করি, কিভাবে বিয়ে করব। আর আমার পরিবারের বিষয় তো জানা আছে। পরে ওর ভাই বলল, তোমার বাসায় কি আছে না আছে আমরা তো সেটা দেখতে যাইনি, আমরা এখন দেখছি সবকিছু তোমার উপর নির্ভর করছে। আমি বললাম, কথা তো বলতে হবে।
হ্যাঁ, অভিভাবক তো আছে, তাদেরও মতামত আছে, আপনার মতামতে সব হয় না। তাহলে কি আপনি আপনার পরিবারের সঙ্গে কথা বলেছেন?
না, আমার সেই সাহস ছিল না, কারণ আমার ভাইয়া যদি জানতে পারতো মনে হতো আমায় মারতো। আমি বাসায় খুব ভয় পেতাম, কারণ আমি সবার ছোট।
তো ওনার দাদু কি পরে কি বললেন?
আমি বললাম, আমি বাসায় কথা বলে পরে জানাবো। অনেকক্ষণ গল্প হয়, পরে তারা চলে যায়, আমি ক্লাসে যাই। তারপর আমি ওকে বলি, তুই কি পাগল হয়েছিস? এই সময় আমি কিভাবে বাসায় বলবো? যদি এখন বাসায় বলি আমায় কি ধরে ডাকবে? তুই পাগলামি করিস না প্লিজ, তুই একটু বুঝতে চেষ্টা কর। পরে ও বলে, আসলে মনে হয় তুমি আমাকে বিয়ে করতে যাচ্ছ না। তখন আমি বলি, এখনই নয়, মেসেজটা খারাপ হচ্ছে। আমি কি কখনো তোকে এ কথা বলছি না? কিন্তু একটু সময় প্রয়োজন, তুই বুঝিস না কেন? এরপর অনেক কথা হয়। তখনও আমি জানি না ওর বাসায় বিয়ে নিয়ে কথা চলছে, আর ও আমাকে কখনো এ কথা বলেনি।
আসলে ভালোবাসা, মোহ ও মায়া আর জীবনের সতর্কতা, এগুলো একটা অপরিসীম ভাবনা যা মানুষের অনেক কিছু করে। তবে আমি একটা কথা বলবো, আবেগের ভয়ে নিজেকে এমন কোনো ডিসিশন নেওয়া যাবে না যা হয়তো নিজে বা পরিবারের জন্যে অমঙ্গল বয়ে আনে। তাই নিজেদের কন্ট্রোল রাখা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপর?
দিন এভাবে চলতে থাকে, আমি ওভাবে চলছি। তখন করোনার প্রকোপ কয়েকবার বাড়তে শুরু করে। আমি তখনও কলেজে অংশ নিচ্ছিলাম, তাই বাসায় যাইনি। তারপরও এভাবে কিছুদিন যায়। তারপর আমি দ্বিতীয় সেমিস্টারে পড়ি। তখন সে আমাকে কিছু না বলে উধাও হয়ে যায়। দুই দিন কোনো কথা হয় না, মেসেজের রিপ্লাই নেই, কলও ধরছে না, বলতে গেলে একদম কোনো যোগাযোগ নেই। তখন মনে হয় আমি একদম শূন্য হয়ে গেছি, আমার আর কিছুই নেই।
একদম এমন পরিস্থিতিতে নিজেকে হতাশ মনে হওয়া স্বাভাবিক, কারণ দীর্ঘ সময় একসাথে পথ চলা, কথা বলা, সবকিছু যখন নিজেদের মাঝে গভীরভাবে জড়িয়ে যায় তখন একটু কষ্ট হওয়াই স্বাভাবিক।
তারপর আর যোগাযোগ হয়নি আপনার সাথে?
হ্যাঁ, মনে হয় দুই দিন পর বিকেলবেলায় মেসেজ আসে, আপু, ভাইয়ার ছোট ভাই অসুস্থ, মেডিকেলে ভর্তি, এখনও জ্ঞান ফেরেনি। তখন আমি বলি, কি কি হয়েছে ওর? তখন আমি যেন একবারে শূন্য হয়ে গিয়েছিলাম। পরে ওর ভাই মাঝে মাঝে বলে, এ অবস্থা এখানে। দুই দিন যায়, ও অনেক কিছু বলে, কিন্তু আমি মানতে পারছি না হঠাৎ কি করে কি হয়ে গেল।
তারপর?
দুই দিন পর ওর ভাই আমাকে বলে, আপু দোয়া কর, ভাইয়াকে ঢাকায় নিয়ে যাচ্ছি। এটা শুনে আমার শরীর কাঁপতে শুরু করে, আমি স্থির থাকতে পারছি না। রাত বাড়ছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কাঁদতে শুরু করি। পরে আমার রুমমেট আমাকে বুঝায়, সারাদিন কিছু খাওনি, যদি এমন করো নিজে কিভাবে চলবে? আমি কি খাবো ভাইয়া? আমার মাথা কাজ করছিল না। রুমমেট জোর করে আমাকে কিছু খাওয়ায়। আমি নামাজ পড়ি, দুই হাত তুলে আল্লাহর কাছে চাই আর অঝোর নয়নের টা দিই ওর জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে। এই দুই দিন দুই রাত আমার জীবনে কেটে গেছে, এক মিনিটও ঘুমাইনি। আমি শুধু ফোনের দিকে তাকিয়ে থাকতাম, কবে ওর একটু খবর পাবো, কখন ওর সাথে কথা বলতে পারবো। এই সময়ের কথা আমি সারা জীবন ভুলব না, সব সময় মনে থাকবেন।
হ্যাঁ, নিজেকে কন্ট্রোল করতে হয়েছে। প্রিয় শ্রোতা, আপনি যদি আমাদের এই গল্পটি শুনে থাকেন তাহলে আপনি নিজে অনুভব করতে পারবেন একজন মানুষ আপনার জন্য কতটা কষ্ট করেছে, সে নিজের বুকে কতটা যন্ত্রণা চাপিয়েছে। মানব জীবন এমন প্রকৃতির, তারপরও সে আপনার জন্য থেকেছে। সে কি সুস্থ এখন বা পরে সুস্থ হল?
একটু সময় লেগে সুস্থ হল। তিন চার দিন পর থেকে আবার কথা বলা শুরু হলো, ভালোই লেগেছিল। তার কিছুদিন পর সে রাতে আমার সঙ্গে কথা বলার সময় কম দিত। তখনও আমি বুঝিনি ওর বিয়ে হয়ে গেছে, এজন্য তার সময় কম দিত।
বিয়ের পরও আপনার সঙ্গে সম্পর্ক ছিল?
হ্যাঁ, ছিল। কারণ সে জানত একবারে যদি কথা বলা ছেড়ে দিত তাহলে আমার খারাপ কিছু হতে পারত, তাই চেষ্টা করত আস্তে আস্তে কমানোর। এভাবে কিছুদিন যায়। হঠাৎ একদিন ওর বউ আমার কাছে কল করে। আমি তাকে ধরে বলি, তুই এটা কিভাবে করতে পারলি, তুই কেমনে বিয়ে করলি, তুই আমার জীবনটা কেন নষ্ট করলি? ও আমাকে বলে, তুমি ধৈর্য ধরো, দেখা কর আমার সঙ্গে। পরে আমরা দেখা করি। ওকে দেখে আমি কাঁদতে শুরু করি, চোখের পানি মুছতে পারছি না। পরে সে বলে, কবে আমার সঙ্গে বিয়ে করবি? আমি মনে মনে ভাবলাম, যদি সে ওখানে বলে চলো বিয়ে করি, আমি সঙ্গে সঙ্গে যেতাম, আমি একবারও না বলতাম না। আমি তখন আমার ব্যাগে কাগজ নিয়ে গিয়েছিলাম ওর সঙ্গে বিয়ে করার জন্য।
এটি সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত, এটি মানার মতো নয়। কারণ যেখানে সে বিয়ে করেছে সেখানে আপনার মনে হয় আপনার পিছিয়ে আসা উচিত ছিল। আপনার একটা ভবিষ্যৎ আছে, আপনার স্বপ্ন আছে, আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে, নিজের থেকে নিজেকে সামলে রাখতে হবে।
পরে ও আমাকে অনেকভাবে বুঝায়, দেখো আমি তোমাকে বিয়ে করব, কয়েকদিন ধৈর্য ধরো, যেমন হোক আমি তোমাকে বিয়ে করব। এভাবে সে উত্থান করছিল।
সেই থেকে আমার মন ভেঙে যায়। আমাদের আর সে মতো কথা হতো না। পরে অনেকদিন কথা হয়, তবে আর সেভাবে কথা বলিনি। আমি সরে আসি ওর জীবন থেকে। তবে হ্যাঁ, একটি জীবন, একটি মন যদি একবার কারো কাছে যায়, সেটা সঙ্গে সঙ্গে ফিরিয়ে আনা যায় না। ভালোবাসায় এমন মায়া যা হয়তো নিজেকে না দেখলে বোঝা যায় না। ও আমার জীবনে প্রথম ভালোবাসা, তাই মনে অনেক কষ্ট হয়। ওই স্মৃতি, ভালোবাসা আমার জীবনে স্বর্ণের মতো লেখা থাকবে।
অবশ্যই একটা প্রবাদ আছে, স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে চলে যায়। এটাই বাস্তব। আমি আমার জায়গা থেকে একটি কথা বলবো, অতিথি ভুলে নিজেকে আবার নতুন করে সাজান, দেখবেন আরও অনেক কিছু পাবেন। তিনি আপনার মনে বড় একটি জায়গা তৈরি করেছেন, সেই জায়গা আপনি অন্য কাউকে দিতে পারবেন না, তবে সেই মাঝে নিজেকে সাজাতে হবে। তো প্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ যে গল্পটি শুনেছি তা থেকে আমাদের শেখার অনেক কিছু আছে যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। আপনার অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। প্রিয় শ্রোতা, আমার গল্প অনুষ্ঠানটি Nijhum Creativars Studio লিমিটেডের একটি অনুষ্ঠান। আপনি আপনার গল্প বলতে আমাদের কল করুন স্ক্রিনে থাকা নম্বরে, অথবা মেল করুন আমাদের ঠিকানায়। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি M A Naim. আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।